আশা করি সবাই ভালো আছেন। আরো একটি অঙ্ক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের এই অঙ্কটি BBA 2ND YEAR আসছে 2019 সালে। প্রশ্নটিতে বলা হয়েছে P and Q are partners sharing profit and losses in the ratio of 5:3। এই লাইনে বলা হয়েছে পি এবং কিউ দুইজন অংশীদার এবং তারা লাভ এবং ক্ষতি বন্টন করে কত অনুপাত? 5:3। তাহলে 5:3 মানে হলো 5 যোগ 3 সমান সমান মোট কয় ভাগ হবে? 8 ভাগ। এই 8 ভাগের 5 ভাগ পাবে পি এবং 8 ভাগের 3 ভাগ পাবে কিউ। তাহলে এটাকে কিভাবে লেখা যায়? 8 ভাগের 5 আর হচ্ছে 8 ভাগের কত? 3। সো এটা হচ্ছে আমাদের ওল্ড রেশিও, 8 ভাগের 5 এবং 8 ভাগের কত? 3। এটা হচ্ছে পি পাবে এবং এটা হচ্ছে কিউ পাবে। ফাইন। পরের লাইনে বলা হয়েছে they admit R as a new partner. তারা কি করলো? আর কে নতুন অংশীদার হিসেবে ব্যবসায় গ্রহণ করলো বা নিল। For 1/3 share of future profits, ভবিষ্যতে যদি কোনো লাভ বা ক্ষতি হয় তার কত অংশ দেয়া হবে আর কে? 3 ভাগের 1 ভাগ। Which he acquired equally from P and Q. তার মানে হচ্ছে এই যে 3 ভাগের 1 ভাগ আর কে দেওয়া হবে, এই 3 ভাগের 1 ভাগটা কে কে সমানভাবে দেবে? পি এবং কিউ। কিভাবে দেবে? ইকুয়ালি, মানে হচ্ছে সমানভাবে পি এবং কিউ আর কে কত অংশ দেবে? 3 ভাগের 1 অংশ। ওকে, এই 3 ভাগের 1 অংশ যেটা, এটার অর্ধেকটা দেবে পি এবং এটার অর্ধেকটা দেবে কিউ। পরবর্তীতে বলা হয়েছে calculate new profit and loss sharing ratio. সহজ কথায় আমাদেরকে নিউ রেশিও বের করতে বলা হয়েছে। কি বের করতে বলা হয়েছে? New ratio. Fine. এখন আজকে যখন আমরা এই নিউ রেশিও বের করব, এই নিউ রেশিওর সূত্রটা আমরা প্রয়োগ করব কি? নিউ রেশিও সমান old ratio minus sacrificing ratio. এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কালকে কিন্তু আমরা নিউ রেশিওর অন্য আরেকটা সূত্র কি করেছিলাম, প্রয়োগ করেছিলাম। সো আজকে কেন ওই সূত্রটা প্রয়োগ করা হলো না এখানে, বা এই সূত্রটাই কেন প্রয়োগ করা হলো এখানে যে সূত্রটা লেখা হয়েছে? ঠিক আছে, এর উত্তরটা হচ্ছে গতকালকের ক্লাসটি যদি আপনি করে থাকেন তাহলে দেখবেন ওই প্রশ্নটাতে এই যে 3 ভাগের 1 অংশ আর কে দেওয়া হবে, এটা পি এবং কিউ ইকুয়ালি দেবে এটা বলা ছিল না। খেয়াল করেন, আমরা আগের প্রশ্নটাতে যাচ্ছি। এই যে খেয়াল করে দেখেন এখানে Tazim was admitted এখানে দেখেন, Tazim was admitted as a partner and he will get a fourth share in the future profit. এখানে বলা হয়েছে তাজিমকে নতুন পার্টনার হিসেবে নিয়োগ করা হয়েছে বা যুক্ত করা হয়েছে এবং he will get, সে পাবে এ ফোর্থ, চার ভাগের এক ভাগ share in the future profit. দেখেন তো এই লাইনের কোথাও বা প্রশ্নটার কোথাও কি এটা বলা আছে যে এই 1/4 বা চার ভাগের এক ভাগ আসলাম এবং আলম, মানে হচ্ছে আজকের প্রশ্নের পি এবং কিউ, ঠিক আছে? আজকের প্রশ্নের এই জায়গাতে আমাদের কি ছিল? পি এবং কিউ ছিল। আচ্ছা, এখানে কি কোথাও বলা আছে এই আসলাম বা আলম এই চার ভাগের এক ভাগ যে তাজিমকে দেওয়া হবে, এখানে কি বলা আছে যে এই চার ভাগের এক ভাগ আসলাম এবং আলম সমানভাবে দেবে? বলা নাই। যেহেতু কালকে শুধুমাত্র আর কতটুকু অংশ পাবে সেটা হচ্ছে চার ভাগের কত এক, শুধু এটা বলা ছিল, কিন্তু এই অংশটা আসলাম এবং আলম সমানভাবে দিবে এটা বলা নাই। যার কারণে আমরা কালকে কি করেছিলাম, নিউ রেশিওর একটা সূত্র ব্যবহার করেছিলাম। সেখানে আমরা কি লিখেছি, ওল্ড রেশিওর সাথে রিমেইনিং রেশিওকে আমরা কি করেছি, গুণ করেছি। ওল্ড রেশিওর সাথে রিমেইনিং রেশিওকে গুণ করেছি। কিন্তু আজকে আমাদের প্রশ্নটাতে কিন্তু যেই অংশটা আর কে দেওয়া হবে সেই অংশটা পি এবং কিউ সমানভাবে কি করবে, বহন করবে। এখানে বলা আছে পি এবং কিউ সমানভাবে এই আর কে তার অংশটা দিবে। তার অংশ কত, তিন ভাগের এক ভাগ। আর যেহেতু আজকে এখানে এই ইকুয়ালির কথা বলা আছে বা পুরাতন অংশীদাররা কতটুকু করে আর কে দিবে সেটা বলা আছে, এই জন্য আমাদের আজকের সূত্র কি হবে, new ratio equal old ratio minus কি স্যাক্রিফাইসিং রেশিও। আশা করি বুঝতে পেরেছেন কেন কালকের সূত্র আর আজকের সূত্রের মধ্যে পার্থক্য তৈরি হয়েছে। ফাইন। সো যখন আমাদের প্রশ্নে পুরাতন অংশীদাররা নতুন অংশীদারের যে অংশটা আছে সেটা তারা কিভাবে দিবে এটা উল্লেখ থাকবে, তখন আমরা নিউ রেশিওর তো এই সূত্রটা ব্যবহার করব, সাথে সাথে আমাদেরকে স্যাক্রিফাইসিং রেশিওটা বের করে নিতে হবে। কি করতে হবে, স্যাক্রিফাইসিং রেশিওটা বের করতে হবে। তার কারণ হচ্ছে প্রশ্নের কোথাও কিন্তু স্যাক্রিফাইসিং রেশিও নাই। সো এই জন্য প্রথমে আমরা কি করব, স্যাক্রিফাইসিং রেশিওটা নির্ণয় করব। এখন প্রশ্ন হচ্ছে স্যাক্রিফাইসিং রেশিওটা নির্ণয় করব কিভাবে? খেয়াল করে দেখেন, আর ভবিষ্যতে তিন ভাগের কত ভাগ পাবে, তিন ভাগের এক ভাগ পাবে, এবং এই তিন ভাগের এক ভাগের কতটুকু অংশ পি দিবে, এখানে বলা আছে ইকুয়ালি দিবে। ইকুয়ালি মিনস হচ্ছে হাফ। তাহলে খেয়াল করে দেখেন তো স্যাক্রিফাইসিং রেশিও বের করার সময় কার সাথে কাকে গুণ দিলাম।
আর যেই অংশটা পাবে সেটা আমরা এখানে লিখলাম। আর কত পাবে? 3 ভাগের 1 ভাগ। দেন আমরা এখানে কি করলাম? গুণ করলাম। কাকে গুণ করলাম? পি এবং কিউ যে সমানভাবে দিবে সেই সমানুপাতিক হারটা আমরা এখানে লিখলাম, বা সেই হারটা আমরা এখানে লিখলাম। তাহলে এখানে দাঁড়ায় কত? 3 দুগুণে 6, 1 1 1। পরে কিউর অংশটা কত হবে খেয়াল করে দেখেন, কিউর স্যাক্রিফাইসিং রেশিও কত হবে? কিউর স্যাক্রিফাইসিং রেশিও বের করার সময়ও আমাদের আর এর যে অংশটা আছে 3 ভাগের 1 ভাগ, সেটা আমরা লিখব 3 ভাগের 1 ভাগ। আর এই 3 ভাগের 1 ভাগের কতটুকু অংশ কিউ বহন করবে? সেও হাফ বহন করবে। তাহলে এখানেও আমাদের 6 ভাগের কত দাঁড়ায়? 1 দাঁড়ায়। তাহলে আমরা পি এবং কিউর স্যাক্রিফাইসিং রেশিও কত পেলাম? 6 ভাগের 1 ভাগ এবং 6 ভাগের 1 ভাগ। ফাইন। এই যে দুইটা স্যাক্রিফাইসিং রেশিও বের করলাম, এখনো কিন্তু আমরা মূল সূত্রে যাই নাই। মূল সূত্রের কাজ করার আগেই আমাদের স্যাক্রিফাইসিং রেশিওটা বের করে নিতে হয়েছে, কারণ প্রশ্নে স্যাক্রিফাইসিং রেশিও নাই বা স্যাক্রিফাইসিং রেশিওর উল্লেখ নাই। সো এই জন্য আমরা স্যাক্রিফাইসিং রেশিওটা বের করে নিছি। এখন আমরা মূল অঙ্কে যাব, খেয়াল করে দেখেন। এবার যদি আপনি নিউ রেশিও বের করেন তাহলে নিউ রেশিওর সূত্রটা কি ছিল? প্রথমে ওল্ড রেশিওটা লিখবেন। আচ্ছা, ওল্ড রেশিও না কত ছিল? 5 অনুপাত কত ছিল? 3 ছিল। আর সেই 5 অনুপাত 3কে আমরা কিভাবে লিখছিলাম? 8 ভাগের 5, 8 ভাগের কত? 3। সো আমরা এখানে এই 8 ভাগের 5 প্রথম জন মানে হচ্ছে পি, এবং কিউর কত লিখবো? 8 ভাগের কত? 3। কারণ 8 ভাগের 5 ভাগ পাবে পি, 8 ভাগের 3 ভাগ পাবে কে? কিউ। এখন এগুলো তো লিখলাম কি রেশিও? Old ratio. এখানে খেয়াল করে দেখেন সূত্রে কি আছে? মাইনাস। ফাইন। স্যাক্রিফাইসিং রেশিও আমরা কত পেলাম? এই পি এরটা পেলাম কত? 6 ভাগের 1 ভাগ। আবার কিউটাও পেলাম কত? 6 ভাগের এই যে 1 ভাগ লিখে ফেললাম। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হয়? আমাদেরকে যেটা করতে হবে 8 আর 24-এর লসাগু করতে হবে। 8 আর 24-এর লসাগু যদি আমরা করি তাহলে আমাদের কত হবে? 24 হবে। ঠিক আছে। এখন খেয়াল করে দেখেন এই নিচের 8 দিয়ে আপনি 24কে যদি ভাগ দেন, ঠিক আছে, কারণ আমরা জানি যে লসাগুটা থাকে সেই লসাগুটাকে এই নিচের হরগুলো দিয়ে কি করতে হয়? ভাগ করতে হয়। আর লবগুলো দিয়ে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে 8 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 3 আটা কত হয়? 24 হয়। 8 দিয়ে যদি 24কে ভাগ করি তাহলে 3 আটা কত হয়? 24 হয়। তাহলে এখানে কত পাচ্ছি আমরা? 3 পাচ্ছি। সো এই 3 5-এর সাথে কি করব আমরা? গুণ করব। তাহলে 3 পাঁচা কত হয়? 15। সূত্রের এখানে কি আছে? মাইনাস। এবং এখানে 6 দিয়ে যদি 24কে ভাগ দেই তাহলে কত হয়? 4 হয়। 4 6 24। আর এখানে এই একের সাথে 4টা কি হবে? গুণ হবে। তাহলে 4 একে কত? 4। ফাইন।
এবার আমাদের মানটা কত দাঁড়ায়? নিচে 24ই হবে আর উপরে 15 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 11 হবে। ফাইন। নিচে আবারও এই 8 এবং 6 এর লসাগু করে আমরা কত পাবো? 24 পাবো। এই 8 দিয়ে 24কে যদি আমরা ভাগ দেই তাহলে কত পাবো? 3 পাবো। ওই 3-এর সাথে উপরের 3টাকে গুণ করলে কত হবে? 9 হবে। সূত্রের বিয়োগ লিখবো, এই 6 দিয়ে 24কে ভাগ করলে কত পাবো? 4 পাবো। আর এখানের 1 আছে, তাহলে 4 একে কত? 4। তাহলে আমাদের নিচে 24 আর উপরে 9 থেকে 4 গেলে কত থাকে? 5 থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমাদের আর কার রেশিও বাকি আছে? আর এর রেশিও বাকি আছে। খেয়াল করে দেখেন, এই যে আর, এই আর এর রেশিওটা কত ছিল দেখেন তো? আর এর রেশিওটা ছিল 3 ভাগের 1 ভাগ, মনে আছে কি? একবারে প্রশ্নের প্রথমেই ছিল। এই যে আর কত পাবে? আর এর যে নতুন রেশিও সেটা, এই যে আর এর নতুন রেশিও কত? 3 ভাগের 1 ভাগ, ঠিক আছে, 3 ভাগের 1 ভাগ। তো আমরা 3 ভাগের 1 ভাগ লিখেছি। আর গত ক্লাসেই আমরা বলেছিলাম এই নিচে যে মানটা থাকে সেটাকে ওল্ড পার্টনারদের যে অনুপাত পেয়েছি সেই অনুপাতের হরের সমান করতে হবে। অর্থাৎ এখানেও 24 আছে, এখানেও 24 আছে, ঠিক আছে। সো এই জন্য আর এর ক্ষেত্রেও এই নিচের তিনটাকে আমাদের কত বানাতে হবে? 24 বানাতে হবে, 24 বানাতে হবে। তাহলে 3-এর সাথে কত গুণ করলে 24 হবে? 8। আর যেহেতু নিচে 8 দিয়ে গুণ করেছি তাই উপরেও কত দিয়ে গুণ করতে হবে? 8 দিয়ে। তাহলে 3 8 24 আর 8 একে 8। তাহলে আমাদের পরিশেষে নিউ রেশিও কত বের হচ্ছে আমরা যদি একটু খেয়াল করি, প্রথম জন পাবে 24 ভাগের 11, পরের জন পাবে 24 ভাগের 5 এবং পরের জন মানে হচ্ছে আর 24 ভাগের কত পাচ্ছে? 8। তাহলে আমরা আরো সহজ করে লিখতে পারি যে প্রথম জন পাবে 11 ভাগ, পরের জন পাবে 5 ভাগ, পরের জন পাবে 8 ভাগ, অর্থাৎ শুধু উপরের গুলো আমরা লিখব। এই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের উত্তর। এখানে আমাদের নিউ রেশিও বের করতে বলেছিল, এই যে নিউ এবং কি রেশিও। সো আমরা নিউ রেশিও কত পেলাম? নিউ রেশিও হচ্ছে 11, 5 এবং 8। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এমন ক্লাসগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ।